চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, বিআরইবির মূলনীতি, বিআরইবি নিপাত যাক।
ঝিনাইদহ পল্লী বিদ্যুতের কর্মচারী কর্মকর্তারা এখানে করেছেন, শত শত কর্মকর্তা কর্মচারীরা
চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই।
কি বিষয়ে তারা আন্দোলন করছেন আপনাদের মাঝে বিস্তারিত তথ্য উপস্থিত আছেন পল্লী বিদ্যুতের
বিআরইবির মূলনীতি, বিআরইবির মূলনীতি, আরইবির দালালেরা, আরইবির দালালেরা।
তাদের যে অভিযোগ সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা একটু কথা বলবো, আপনাদের কি অভিযোগ যদি একটু বলতেন, আজ কেন আপনারা মানববন্ধন করছেন, এই ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান করছেন? আমি এখানে দেখতে পাচ্ছি শত শত আপনারা কর্মচারী কর্মকর্তারা এখানে আছেন, আপনাদের অভিযোগটা কি যদি আপনার পরিচয়টা দিয়ে যদি বলতেন।
আমি আবু তৈয়ব মোহাম্মদ জহুরুল আলম, বিজিএম কারিগরি, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি। আমরা বিগত পাঁচ মাস ধরে এই আন্দোলন করছি। মূল বিষয়টা হচ্ছে গ্রাহকের যে নিম্নমানের মালামাল ক্রয় এবং সেই মালামালগুলোর সঠিক সময় আমাদের হাতে দেওয়া হয় না বা আমাদের কাছে দেওয়া হয় না। আমরা চা চাইলেও আমাদেরকে দেওয়া হয় না, বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করা হয়, যার কারণে আমরা গ্রাহকদেরকে সঠিক সময়ে সঠিক সেবা দিতে পারি না। যার কারণে গ্রাহকদের সাথে আমাদের অনেক সময় মনোমালিন্য হয় বা গ্রাহকরা আমাদেরকে ভুল বুঝে। কিন্তু এটার পিছনে কিন্তু আমরা দায়ী না, এটা আমাদের দেশের জনগণ হয়তো জানে না। সেই আমাদের দেশের জনগণকে জানানোর জন্য আজকে আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করছি এবং বৈষম্য দূর করার জন্য মূল কাজ হচ্ছে, আমরা আছে পিবিএস, তারা আছে আরইবি, তারা আগে দুটো দুইটা প্রতিষ্ঠান করে রেখেছে দীর্ঘ আজ সাতচল্লিশ বছর ধরে, এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করে এবং আমাদের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে বিভিন্নভাবে হয়রানি করে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করে আসছে আজকে সাতচল্লিশ বছর ধরে। এই হয়রানির বিরুদ্ধে আজকে সোচ্চার হয়েছে আমাদের পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি। তো আমরা এই পল্লী বিদ্যুৎ সমিতির থেকে এই বৈষম্য দূর করতে চাই। মূল জিনিসটা হচ্ছে আমরা গ্রাহকদের সাথে সঠিক সম্পর্ক চাই, গ্রাহকদেরকে সঠিক সেবা দিতে চাই এবং আরইবির সাথে আমাদের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য আমাদের এই দুইটা দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং চুক্তি, যতগুলো চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদেরকে নিয়মিতকরণ, এই দুটাই হচ্ছে আমাদের মূল দাবি। তবে আরইবির এই দুর্নীতি যদি আজকে দূর হয় এবং এই বৈষম্য যদি দূর হয়, আমাদের এই চোদ্দ কোটি মানুষ আমরা যে সেবা দিয়ে থাকি, চোদ্দ কোটি মানুষকে, এই চোদ্দ কোটি মানুষ মুক্তি পাবে এবং আমাদের পিবিএস এর সমস্ত কর্মকর্তা কর্মচারী তারাও মুক্তি পাবে এবং দেশের দেশের জনগণ সুফল পাবে এবং দেশ এগিয়ে যাবে।
আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীগণ। একই সাথে বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীগণ মানববন্ধন করতেছে।
আমরা উন্নয়নে আরও বেশি সক্রিয় হতে পারবো এবং আমাদের দেশ আরও বেশি এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করছি।
আমাদের আজকের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য গ্রাহক সেবা বৃদ্ধি করা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম পল্লী বিদ্যুতের সিনিয়র একজন কর্মকর্তার সাথে, তিনি জানাচ্ছিলেন তাদের অভিযোগ, আজ কেন তারা রাজপথে আছেন এবং কেন তারা মানববন্ধন করছেন।
আপনারা জানেন বাংলাদেশের মোট ভৌগোলিক এলাকার পঁচানব্বই ভাগ ভৌগোলিক এলাকা পল্লী বিদ্যুৎ বিদ্যুৎ সরবরাহ করে।
ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে তারা অবস্থান করছেন। আমরা আরেকটু যদি জানতে চাই যে আপনারা কতদিন ধরে এই মানববন্ধন চালাচ্ছেন এবং রাজপথে আছেন এবং আপনাদের কি দাবি?
কিন্তু গ্রাম এলাকায় গ্রাম এলাকায় মানুষ কি পরিমাণ ভোগান্তিতে থাকে বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে সেটা আপনারা জানেন।
আমরা প্রায় আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ইঞ্জিনিয়ার মন্ডল, ঝিনাইদহ পুলিশ।
একটা প্রবাদ আছে, বিদ্যুৎ থাকে না, মাঝে মাঝে আসে।
আমাদের এই আন্দোলন শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে। জানুয়ারি মাস থেকে অদ্যবধি আমাদের আন্দোলন চলমান আছে।
তো এর মূল কারণ কি? মূল কারণ হচ্ছে নিম্নমানের মালামাল।
প্রায় আপনাদের আট মাস যাবত আমাদের আন্দোলন চলমান আছে। আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করতেছি।
একটা বাতাসের মধ্যে একটা পাতা পড়ে, কারণ বিদ্যুৎ লাইনের উপর, পল্লী বিদ্যুতের লাইন।
আপনারা জানেন যে এই সরকারের আমলে বৈষম্য নির্মূলের জন্য সকল আন্দোলন করতেছে।